যে আল্লাহ পাক বলতেছেন, হে বিশ্বাসীরা,
যে আল্লাহ পাক বলতেছেন, হে বিশ্বাসীরা,
যারা আমার উপর ঈমান এনেছো,
যারা আমার উপর ঈমান এনেছো,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, যারা আমার উপরে ঈমান এনেছো, আমাকে বিশ্বাস করো, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, যারা আমার উপরে ঈমান এনেছো, আমাকে বিশ্বাস করো, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না?
তার মানে অবশ্যই আমি বলবো, যেই ব্যবসা আমার সাথে করলে
তার মানে অবশ্যই আমি বলবো, যেই ব্যবসা আমার সাথে করলে
তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেব,
তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেব,
যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে পরিত্রাণ পাবা, সেই ব্যবসার কথা কি আমি বলবো না?
যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে পরিত্রাণ পাবা, সেই ব্যবসার কথা কি আমি বলবো না?
তার মানে কি অবশ্যই বলবো।
তার মানে কি অবশ্যই বলবো।
সেই ব্যবসা কি, সেই ব্যবসা করতে হলে কি পুঁজি লাগে?
সেই ব্যবসা কি, সেই ব্যবসা করতে হলে কি পুঁজি লাগে?
রব্বুল আলামিন বলতেছেন,
রব্বুল আলামিন বলতেছেন,
সেই ব্যবসা করতে হলে যে পুঁজি লাগবে তিনটা।
সেই ব্যবসা করতে হলে যে পুঁজি লাগবে তিনটা।
এক নম্বরে তুমিনুনা বিল্লাহ,
এক নম্বরে তুমিনুনা বিল্লাহ,
আল্লাহর প্রতি ঈমান আনা।
আল্লাহর প্রতি ঈমান আনা।
এক নম্বর পুঁজির নাম কি?
এক নম্বর পুঁজির নাম কি?
আল্লাহর প্রতি ঈমান আনা।
আল্লাহর প্রতি ঈমান আনা।
দুই নম্বরে রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনা।
দুই নম্বরে রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনা।
তিন নম্বর যে পুঁজিটা,
তিন নম্বর যে পুঁজিটা,
অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম,
অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম,
আল্লাহ পাকের রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করা।
আল্লাহ পাকের রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করা।
আল্লাহ পাকের রাস্তায় কি জান আর মাল দিয়ে জিহাদ করা, এই তিনটা পুঁজি যদি তোমরা ইনভেস্ট করতে পারো,
আল্লাহ পাকের রাস্তায় কি জান আর মাল দিয়ে জিহাদ করা, এই তিনটা পুঁজি যদি তোমরা ইনভেস্ট করতে পারো,
তাহলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবা।
তাহলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবা।
আর এই ব্যবসায় কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই, শুধু লাভ আর লাভ।
আর এই ব্যবসায় কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই,
যালিকুম খায়রুল লাকুম,
যালিকুম খায়রুল লাকুম,
এর ভিতরে তোমাদের কল্যাণ রয়েছে, মঙ্গল রয়েছে।
এর ভিতরে তোমাদের কল্যাণ রয়েছে, মঙ্গল রয়েছে।
ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো।
ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো।
তাহলে কি হতে হবে?
তাহলে কি হতে হবে?
জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আমাদের, তাহলে কি করতে হবে?
জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আমাদের, তাহলে কি করতে হবে?
তিনটা পুঁজি ব্যবসায় ইনভেস্ট করতে হবে।
তিনটা পুঁজি ব্যবসায় ইনভেস্ট করতে হবে।
এক নম্বরে আল্লাহর প্রতি কি ঈমান,
এক নম্বরে আল্লাহর প্রতি কি ঈমান,
দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনতে হবে পরিপূর্ণভাবে।
দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনতে হবে পরিপূর্ণভাবে।
আর তিন নম্বরে জান আর মাল দিয়ে আল্লাহ পাকের রাস্তায় কি করতে হবে?
আর তিন নম্বরে জান আর মাল দিয়ে আল্লাহ পাকের রাস্তায় কি করতে হবে?
জিহাদ করতে হবে।
জিহাদ করতে হবে।
কিন্তু আমরা সবাই জান্নাত চাই,
কিন্তু আমরা সবাই জান্নাত চাই,
সবাই জান্নাতের মালিক হতে চাই,
সবাই জান্নাতের মালিক হতে চাই,
কিন্তু আমরা আল্লাহ পাক যে তিনটা পুঁজির কথা এখানে বললেন, এই তিনটার একটিও আমাদের বাস্তব জীবনে আমরা আমল করতে পারি না, পারছি?
কিন্তু আমরা আল্লাহ পাক যে তিনটা পুঁজির কথা বললেন, এই তিনটার একটিও আমাদের বাস্তব জীবনে আমরা আমল করতে পারি না, পারছি।
আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস আমরা আনতে পারি না।
আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস আমরা আনতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তাকে আমরা
তাকে আমরা
ভালোবাসি, কিন্তু তার হুকুম পরিপূর্ণভাবে আমরা মানি না।
ভালোবাসি, কিন্তু তার হুকুম পরিপূর্ণভাবে আমরা মানি না।
যদিও কিছু কিছু মানি, আবার কিছু কিছু কি আমরা মানি না।
যদিও কিছু কিছু মানি, আবার কিছু কিছু কি আমরা মানি না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলতেছেন যে আফাতুমিনুনা বিবাউদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলতেছেন যে আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
হে বিশ্বাসীরা,
হে বিশ্বাসীরা,
তোমরা কিছু কথা কোরআনের মানবা, কিছু কথা অস্বীকার করবা, তাহলে তুমি ইমানদার হতে পারবা না।
তোমরা কিছু কথা কোরআনের মানবা, কিছু কথা অস্বীকার করবা, তাহলে তুমি ইমানদার হতে পারবা না।
যদিও দুনিয়ার খাতায় আমাদের মুসলমান হিসেবে নাম আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় আমাদের নাম কি থাকবে না।
যদিও দুনিয়ার খাতায় আমাদের মুসলমান হিসেবে নাম আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় আমাদের নাম কি থাকবে না।
আল্লাহর প্রতি পরিপূর্ণ কি করতে হবে?
আল্লাহর প্রতি পরিপূর্ণ কি করতে হবে?
ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যত আদেশ আছে সবগুলি আমাদের
আদেশ আছে সবগুলি আমাদের
অবনত চিত্তে সব কিছু মেনে নিতে হবে।
অবনত চিত্তে সব কিছু মেনে নিতে হবে।
আর যেগুলো নিষেধ রয়েছে সেগুলো কি আমাদের জীবন থেকে বাদ দিতে হবে।
আর যেগুলো নিষেধ রয়েছে সেগুলো কি আমাদের জীবন থেকে বাদ দিতে হবে।
নিষেধগুলো কি বর্জন করতে হবে।
নিষেধগুলো কি বর্জন করতে হবে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মান ক্বরাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মান কুরআনা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ।
যদি কোনো ইমানদার, কোনো মুসলমান যদি কোরআনুল কারীম পড়ে, কোরআনুল কারীম বোঝে, কোরআন দিয়ে যদি তার নিজের জীবনটা চালায়, তার নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন যদি সর্বাঙ্গনে যদি রব্বুল আলামিনের কোরআনুল কারীম যদি মানার চেষ্টা করে,
যদি কোনো ইমানদার, কোনো মুসলমান যদি কোরআনুল কারীম পড়ে, কোরআনুল কারীম বোঝে, কোরআন দিয়ে যদি তার নিজের জীবনটা চালায়, তার নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন যদি সর্বাঙ্গনে যদি রব্বুল আলামিনের কোরআনুল কারীম যদি মানার চেষ্টা করে,
রব্বুল আলামিনের হাবিব বলতেছেন
রব্বুল আলামিনের হাবিব বলতেছেন
আল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেবে। যদি কোরআন মানে, কোরআন পড়ে, কোরআন বোঝে, কোরআন আমল করে, কোরআন মুখস্থ করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, রব্বুল আলামিন তাকে জান্নাতে কি প্রবেশ করাবেন। শুধু তাই নয়, সামনে বলতেছেন ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ওই ব্যক্তি শুধু নিজে জান্নাতে যাবে সেটা নয়, বরং তার আহালের ভিতরে, তার ফ্যামিলির ভিতরে, তার আত্মীয় স্বজনের ভিতরে দশজন ব্যক্তি তাদের যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল, তাদের জন্য রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুপারিশ করার অনুমতি দেবেন। সে সুপারিশ যখন করবে, রব্বুল আলামিন বলেন ওই দশজন ব্যক্তিকেও আমি রব্বুল আলামিন জান্নাত দান করব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআন মানবে, সে শুধু নিজে জান্নাতে যাবে সেটা নয়, বরং তার আত্মীয় স্বজনের ভিতরে, তার আহালের ভিতরে, তার ফ্যামিলি বর্গের ভিতরে দেখা যায় যে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, যারা কি জাহান্নামের ওয়ারিশ, তাদের জন্য সুপারিশ করার অনুমতি দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। যাও, এদেরকে সুপারিশ করে তুমি জান্নাতে দিয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন পড়লেও লাভ, দেখলেও লাভ, বুঝলেও লাভ, আমল করলেও লাভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন এই কোরআনুল কারীম জিনদের সামনে যখন আমি তেলাওয়াত করেছি, তখন জিনরা বলছে ইয়াহদি ইলার রুশদি ফামান্না বিহি। জিনদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, তখন জিনেরা তারাও ঈমান আনতে কি হয়ে গেছে? বাধ্য হয়ে গিয়েছে। আর তারা বলছে ইন্না সামি'না কুরআনান আজাবা, কি আশ্চর্য এক কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা শুনেছি। সুবহানাল্লাহ। আজকে আমাদের সামনে কোরআন তেলাওয়াত হয়, কোরআনের বয়ান হয়, কোরআনের আলোচনা হয়, তাফসীর মাহফিল হয়, কিন্তু আমরা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে আমাদের কি বাহির হয়ে যায়। আমরা দুনিয়ার ব্যাপারে সব কিছুই আমরা বুঝি, আমরা নগদে বিশ্বাসী, আমরা বাকিতে বিশ্বাসী না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা মনে করো দুনিয়ার জীবনটাই কি আসল জীবন। দুনিয়ার জীবন আসল জীবন নয়। আসল জীবন কোনটা বলেন? আখিরাতের জীবন, পরকালীন জীবন। কিন্তু আমরা সবাই বুঝি, কিন্তু আমাদের আমলের অভাব। আজকে দেখেন জুমার আজান হয়ে গিয়েছে, কিন্তু এই মহল্লা এলাকা অনেক মুসল্লিয়ান কেরাম আছেন, কিন্তু কয়জন আমরা আল্লাহ পাকের ঘরে উপস্থিত হতে পেরেছি? সবার উপরেই তো দায়িত্ব কর্তব্য অর্পিত হয়েছে যে জুমার আজানের সাথে সাথে সবাইকে কি আল্লাহ পাকের ঘরে হাজিরা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন জুমার আজান হয়ে যায়, তোমরা কেনাবেচা সবকিছু বন্ধ করে তোমরা কি সবাই মসজিদে চলে এসো। আর আজানের পরে ব্যবসা বাণিজ্য দুনিয়াবি কাজকর্ম সব রব্বুল আলামিন কি করেছেন? হারাম করেছেন। কিন্তু আমরা সব কিছুই বুঝি, সব কিছুই জানি, কিন্তু আমাদের আমলের অভাব। এই জন্য আল্লাহ পাক বলছেন যে তোমরা দুনিয়ার জীবনকে তোমরা প্রাধান্য দিও না, আখিরাতের জীবনকে তোমরা প্রাধান্য দাও। কারণ দুনিয়ার জীবনটা কি আসল জীবন নয়। যে কোনো মুহূর্তে আমাদের এখান থেকে চলে যেতে হবে। আমরা সাথে কি নিয়ে যাব? সেই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো,
হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো,
আর আগামীকালের জন্য কি তুমি সংগ্রহ করেছো?
আর আগামীকালের জন্য কি তুমি সংগ্রহ করেছো?
তোমার হায়াত নামক দৌলত যদি আগামীকাল শেষ হয়ে যায়, তুমি রব্বে কারীমের দরবারে তুমি কি নিয়ে যাবা?
তোমার হায়াত নামক দৌলত যদি আগামীকাল শেষ হয়ে যায়, তুমি রব্বে কারীমের দরবারে তুমি কি নিয়ে যাবা?
তুমি একটু চিন্তা ভাবনা করো।
চিন্তা ভাবনা করো।
কিন্তু আমাদের সেই চিন্তা নাই
কিন্তু আমাদের সেই চিন্তা নাই
যে আমরা কখন দুনিয়া জীবন সমাপ্ত করে আখিরাতের জীবনে কখনই চলে যাব।
যে আমরা কখন দুনিয়া জীবন সমাপ্ত করে আখিরাতের জীবনে কখনই চলে যাব।
শুধু দুনিয়ায় খাওয়া পড়া কাজকর্ম নিয়ে আমরা কি ব্যস্ত, রিজিক নিয়ে ব্যস্ত।
শুধু দুনিয়ায় খাওয়া পড়া কাজকর্ম নিয়ে আমরা কি ব্যস্ত, রিজিক নিয়ে ব্যস্ত।
রিজিক তো রব্বুল আলামিন সবাইকে দান করেন।
রিজিক তো রব্বুল আলামিন সবাইকে দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে তার সাথে রিজিক নিয়ে এসেছে।
এই পৃথিবীর বুকে এমন কোন বিচরণশীল জীব নাই যে তার সাথে রিজিক নিয়ে এসেছে।
আমি রব্বুল আলামিন সবাইকে রিজিক দান করে বলেন সুবহানাল্লাহ।
আমি রব্বুল আলামিন সবাইকে রিজিক দান করে।
দেখেন, মানুষের রিজিক বেশি লাগে না প্রাণী জগতের বেশি লাগে?
দেখেন, মানুষের রিজিক বেশি লাগে না প্রাণী জগতের বেশি লাগে?
বাঘ, কুমির, বড় বড় মাছ, তাদের রিজিক বেশি প্রয়োজন না মানুষের বেশি প্রয়োজন?
বাঘ, কুমির, বড় বড় মাছ, তাদের রিজিক বেশি প্রয়োজন না মানুষের বেশি প্রয়োজন?
তাদের রিজিক বেশি প্রয়োজন।
তাদের রিজিক বেশি প্রয়োজন।
মানুষের রিজিক খুবই কম লাগে।
মানুষের রিজিক খুবই কম লাগে, মানুষ কি খেতে পারে?
একটা মানুষ কি খেতে পারে? কিন্তু মানুষের ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু কোনো প্রাণীর ব্যাংক ব্যালেন্স নাই।
কিন্তু মানুষের ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু কোনো প্রাণীর ব্যাংক ব্যালেন্স নাই।
কিন্তু তারপরেও তারা রিজিকের কষ্ট কখনো অনুভব করে না।
কিন্তু তারপরেও তারা রিজিকের কষ্ট কখনো অনুভব করে না।
কিন্তু মানুষ কিন্তু রিজিক নিয়ে টানাটানি, রিজিক নিয়ে পেরেশানি, রিজিক নিয়ে সব সময় কি চিন্তা ভাবনার ভিতরে থাকে।
কিন্তু মানুষ কিন্তু রিজিক নিয়ে টানাটানি, রিজিক নিয়ে পেরেশানি, রিজিক নিয়ে সবসময় কি চিন্তা ভাবনার ভিতরে থাকে।
এই জন্য আমরা রিজিক নিয়ে কখনো চিন্তা ভাবনা করব না।
এই জন্য আমরা রিজিক নিয়ে কখনো চিন্তা ভাবনা করব না।
আমরা সব সময় যে জিনিসটা নিয়ে আমরা ফিকির করব সেই জিনিসটা হলো কি আমাদের ঈমান।
আমরা সব সময় যে জিনিসটা নিয়ে আমরা ফিকির করব সেই জিনিসটা হলো কি আমাদের ঈমান।
আমরা কি ঈমানের উপর আছি কিনা, ঈমানের হালাতে আমি আছি কিনা।
আমরা কি ঈমানের উপর আছি কিনা, ঈমানের হালাতে আমি আছি কিনা।
আমার যদি এই মুহূর্তে হায়াত শেষ হয়ে যায়, মালাকুল মউত যদি মাথার কাছে এসে যায়, তাহলে কি আমি রব্বুল আলামিনের কাছে আমি কি ঈমান নিয়ে যেতে পারবো কিনা?
আমার যদি এই মুহূর্তে হায়াত শেষ হয়ে যায়, মালাকুল মউত যদি মাথার কাছে এসে যায়, তাহলে কি আমি রব্বুল আলামিনের কাছে আমি কি ঈমান নিয়ে যেতে পারবো কিনা?
সেই ভাবনা, সেই চিন্তা, সেই ফিকির আমাদেরকে থাকতে হবে।
সেই ভাবনা, সেই চিন্তা, সেই ফিকির আমাদেরকে থাকতে হবে।
রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত আঠাশ তারিখে
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত আঠাশ তারিখে
আমাদের মাঝ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা
আমাদের মাঝ থেকে রব্বুল আলামিনের প্রিয় বান্দা
জিলুবুনিয়ার পীর সাহেব হুজুর, তিনি উমরা করতে গিয়েছিলেন, তিনি ইন্তেকাল করেছেন।
জিলুবুনিয়ার পীর হুজুর তিনি উমরা করতে গিয়েছিলেন, তিনি ইন্তেকাল করেছেন।
ওখানেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন ক্ষমা করে দেন।
ওখানেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন ক্ষমা করে দেন।
সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।
তার জন্য আমরা দোয়া করব।
তার জন্য আমরা দোয়া করব।
সামনের মঙ্গলবার তার নিজ বাড়িতে তার জানাজা অনুষ্ঠিত হবে।
সামনের মঙ্গলবার তার নিজ বাড়িতে তার জানাজা অনুষ্ঠিত হবে।
আমরা যারা পারি তার জানাজা অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা যারা পারি জানাজা অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমাদের
আমাদের
সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, আপনারা সবাই জানেন,
সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, সবাই জানেন,
এক অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী
এক অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী
বেগম খালেদা জিয়া, তিনি ইন্তেকাল করেছেন।
বেগম খালেদা জিয়া, তিনি ইন্তেকাল করেছেন, তার জন্য আমরা দোয়া করব।
তার জন্য আমরা দোয়া করব। রব্বুল আলামিন তিনি জীবনে যে ভালো কাজগুলো করেছেন সেগুলো যেন কবুল করে নেন, সবাই বলেন আমিন।
রব্বুল আলামিন তিনি জীবনে যে ভালো কাজগুলো করেছেন সেগুলো যেন কবুল করে নেন।
আর যে ভুল ভ্রান্তি যেগুলো তার জীবনে হয়েছে রব্বুল আলামিন সেগুলো যেন ক্ষমা করে দেন, সবাই বলেন আমিন।
আর যে ভুল ভ্রান্তি যেগুলো তার জীবনে হয়েছে রব্বুল আলামিন সেগুলো যেন ক্ষমা করে দেন।
আসলে আপনারা সবাই
আসলে আপনারা সবাই
জানেন, সবাই দেখেন মিডিয়ায়, টেলিভিশনের পর্দা দেখেন যে
জানেন, সবাই দেখেন মিডিয়ায়, টেলিভিশনের পর্দা দেখেন যে
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খালেদা খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করেছেন, অনেকের চোখের পানি ঝরেছে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করেছেন, অনেকের চোখের পানি ঝরেছে।
তিনি অনেক ভালো কাজ করেছেন।
তিনি অনেক ভালো কাজ করেছেন।
সব যে ভালো কাজ করেছেন তা নয়, মানুষ দোষে করে মানুষ, ভুল ভ্রান্তি সবাই আছে।
সব যে ভালো কাজ করেছেন তা নয়, মানুষ দোষে করে মানুষ, ভুল ভ্রান্তি সবাই আছে।
রব্বুল আলামিন তাকে যদি মাফ করে দেন আমাদের তো কোনো
রব্বুল আলামিন তাকে যদি মাফ করে দেন আমাদের তো কোনো
ক্ষতি নাই, আছে?
ক্ষতি নাই, আছে?
আর যদি রব্বুল আলামিন তাকে যদি মাফ না করেন আমাদের কোনো লাভ নাই।
আর যদি রব্বুল আলামিন তাকে যদি মাফ না করেন আমাদের কোনো লাভ নাই।
আমরা চাই না যে কেউ জাহান্নামী হোক, আমরা সবাইকে জান্নাতে নিয়ে যেতে চাই।
আমরা চাই না যে কেউ জাহান্নামী হোক, আমরা সবাইকে জান্নাতে নিয়ে যেতে চাই।
যারাই একবারই পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সবার এটাই কামনা।
যারাই একবারই পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সবার এটাই কামনা।
কারণ জান্নাতের মালিক রব্বুল আলামিন, জাহান্নামের মালিকও তিনি।
কারণ জান্নাতের মালিক রব্বুল আলামিন, জাহান্নামের মালিকও তিনি।
আপনি আমি দোয়া বদদোয়া করে কোনো লাভ নাই।
আপনি আমি দোয়া বদদোয়া করে কোনো লাভ নাই।
আমরা সবাই ভালো দিকটা আমাদের বিবেচনা করতে হবে, আমাদের দেখতে হবে।
আমরা সবাই ভালো দিকটা আমাদের বিবেচনা করতে হবে, আমাদের দেখতে হবে।
যারাই মানুষের দোষ ত্রুটি খোঁজ করে, মানুষকে ছোট করতে চায়, হেয় প্রতিপন্ন করতে চায়,
যারাই মানুষের দোষ ত্রুটি খোঁজ করে, মানুষকে ছোট করতে চায়, হেয় প্রতিপন্ন করতে চায়, তারাই কি ক্ষতিগ্রস্ত হয়।
তারাই কি ক্ষতিগ্রস্ত হয়। যে রব্বুল আলামিনের কাছে সবসময় বলেন যে কি মনে করেন যে আমি নিজেই কি ছোট, আমি নিজেই সবচাইতে গুনাহগার, আমার মতন পাপী এই আসমানের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় আছে কিনা আমি জানি না।
যে রব্বুল আলামিনের কাছে সবসময় বলেন যে কি মনে করেন যে আমি নিজেই কি ছোট, আমি নিজেই সবচেয়ে গুনাহগার, আমার মতন পাপী এই আসমানের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় আছে কিনা আমি জানি না।
যখনই রব্বুল আলামিনের দরবারে যখনই হাত তোলেন, দু চোখের পানি ফেলে দেন, রব্বুল আলামিন তাকে ক্ষমা ঘোষণা করে দেন।
যখনই রব্বুল আলামিনের দরবারে যখনই হাত তোলেন, দু চোখের পানি ফেলে দেন, রব্বুল আলামিন তাকে ক্ষমা ঘোষণা করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ক্ষমা করে দেন, সবাইকে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন ক্ষমা করে দেন, সবাইকে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন।
সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।